আল্লাহর প্রশংসা করার কারণ হন ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে কখনোই তা কবুল করা হবে না আপনাদের যোগাড় আসতে গিয়া হিন্দু পাড়া ভিতর দিয়ে আসা লাগে। ঠিক কিনা বলেন কথা বলেন যে আয়তে কারিমাতে আলাদ করলাম আয়তের মাধ্যমে আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে কবুল করা হবে না ইসলাম কাছে একমাত্র মনোনীত জীবন বিধানের নাম কি আরো জোরে বলেন নাম কি তাহলে ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম আসল না ভুয়া আরো জোরে বলেন জোরসে বলেন আর জরে ভুয়ে শব্দটা বলতে পারবেন না একটাই ধরণ আমার যাবতাবি দয়েরাল ইসলাম আদিন আন সালাই মিনু আল্লাহ বলেছেন কবুলই করা হবে না আল্লাহ দয়া করে রহম করে সেই মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন এই জন্য প্রশংসা করব কার আল্লাহর প্রশংসা করার আর কারণ হল নিদানে আঁখের হাতে তরাইতে পুলসি রাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরদী সবাই বলেন নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনি এমন একজন নবী আমরা পাইছি যেই নবীর সিরাত সম্পর্কে আজকে আলোচনা শুনতে আইছেন সিরাত মানে তার জীবনী যে জীবনীটা আপনারা শুনতে এসেছেন যে নবী সম্পর্কে জানতে এসেছেন যে নবী সম্পর্কে জানতে এসেছেন সেই নবীটা কে সেই নবীটা হলো আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হবেন ব্যারিস্টার হবেন আমাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের সবাইকে জাননাতে পৌঁছায় দিবে আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ রাসুল বলেছেন আমার একজন উম্মত উম্মতিনি বাহিরে থাকা অবস্থায় আমি রাসুল ভিতরে ঢুকবো না এটা কিসের বাহিরে বুঝতে পারছেন আমার কথা কি বুঝতে পারতেছে যে একজন উম্মাদ একজন উম্মা তিনি মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকবে আমি রাসুল ততক্ষণ ভিতরে ঢুকবো না রাসুল একবার ভিতরে ঢুকছে লাইলাতুল মেরাজে আল্লাহ রাসুল জান্নাতের মধ্যে প্রবেশ করছেন আল্লাহ নবীর সঙ্গে একজন ফেরেস্তা ছিল নাম হলো জিব্রাহিল ফেরেস্তা জিব্রাহিল বললে দিয়ে রাসুল আল্লাহ আপনি কি জানেন এই জান্নাতের দরজায় কি লেখা আছে তো আল্লাহ রাসুল বললেন জিব্রাহিল আমি জানি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না জানাই তো জিব্রাহিল বললেন হুজুর জান্নাতের দরজায় লেখা আছে সালামুল কেউ যদি একবার জান্নাতের মধ্যে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাতের রেখে দেয় শোনালো বললেন ফাদ খুলুহা মানে কি কেউ যদি একবার প্রবেশ করে ফলি মানে চিরস্থায়ী এখন হয়তো আপনারা বলবেন হুজুর আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে রাখছিলেন কিন্তু আবার জান্নাত থেকে বের করে দিবেন আপনার কথা অনুযায়ী জান্নাতের মধ্যে ঢুকলে তোর বাড়া লাগবে নাকি আমার কথা না আল্লাহর কথা ব্য জোরে কোন কার কথা ফা যদি আপনারা কেউ প্রশ্ন করেন যে আদম আলাইহিস সালামকে তো আল্লাহ জান্নাতে রাখছিল তাহলে জান্নাত থেকে বাইরে করে দিল কেন আপনারা বলেন তো আমাদের নবী লাইলাতুল মিরাজে যে জান্নাতে ঢুকছিলেন আদম আলাইসাল্লামকে তৈরি করে আল্লাহকে সেই জান্নাতে রাখছিলেন কথা কয় না আমার জামা এর শেষে একটা কথা বললো না যে আলে মোলামার সঙ্গে কোথায় থাকবো আলে মোলামার যেখানে আমরা আছি জাহেলের সাথে জান্নাতেও থেকে মজা নাই এখন আপনারা বলেন আমাদের নবী লাইলাতুল আত্তুল যে জান্নাতের মধ্যে ঢুকছিল সেই জান্নাত আর আদম আসাল্লামকে তৈরি করে আল্লাহ যে জান্নাত রাখছিল সেই জান্নাত কি একই জান্নাত কেমনে বুঝলেন কারণ আদম নবীকে আল্লাহ যে জান্নাতে রাখছিলেন সে জান্নাতকে একটা গাছ আল্লাহর আক্রোপণ করে রাখছিলেন সে গাছের নাম কি আপনার একটা তো নাম জানেন সে বলেন না কেন কি কি নাম একটা গন্ধ মেরে লাগিয়া আল্লাহ বানাইছে দুনিয়া এরকম একটা গান আপনি শুনেননি আল্লাহ বলেছেন ওয়া লা তাকরাবা হাযিহিশ জারাতা ফাতাকুনা মিনাজ আদম ওই গাছের কাছে যাও না ওই গাছের কাছে গেলে জালিমদের অন্ত হয়ে যাবে আপনারা বলেন তো আদম সাল্লামকে আল্লাহ জান্নাত দিয়েছিলেন ইবাদতের আগে না ইবাদতের পরে কথা বলা লাগবে ইবাদতের আগে না পরে আগে এই জন্যে জান্নাতের মধ্যে ইবাদত দিচ্ছে যে সব গাছের ফল খাও ওই গাছের কাছে যায় না এটাই একটা হুকুম ইবাদত মানে আল্লাহর হুকুম ইবাদত মানে খালি নামাজ পড়া রোজা করা হজ করা দেওয়া এইগুলো ইবাদত ইবাদত না হচ্ছে আল্লাহর হুকুম আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করতে হবে যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না ঠিক হ্যাঁ ইবাদত মানে আল্লাহর কি হুকুম আল্লাহর হুকুম নামাজ পড়া লাগবে সবসময় বলে চলবে কথা কথা আল্লাহর হুকুম কি নামাজ আদায় করো তো সবসময় নামাজ পড়লে কি সব হবে সূর্য যখন উদয় হচ্ছে তখন নামাজ পড়া যাবে দ্বীপ নামাজ পড়া যাবে সূর্য অস্ত যাচ্ছে নামাজ পড়া যাবে রোজা রাখো সবসময় রোজা রাখা যাবে আপনি যদি মনে করেন আল্লাহ রোজা কইছে আমি ঈদের দিনেও রোজা রাখবো না মানে আল্লাহর হুকুম আল্লাহর হুকুমটাই হলো ইবাদত এখন আল্লাহ বলেছেন ওই গাছের কাছে যাই না ওই গাছের কাছে গেলেই জালেম হয়ে যাবো আদম আলাই ওই ইবাদতটাও করবার পারিনি গাছের কাছে গেছে এই জন্যে আল্লাহ তালা তাকে দুনিয়াতে পাঠালেন ওই গন্ধম খাওয়ার কারণে আল্লাহ তাকে দুনিয়াতে পাঠালেন আর ঘোষণা করে দিলেন আর দুনিয়াও মাদরাতল আখেরা দুনিয়া হচ্ছে আখেরাতের একটা যোগ্য জায়গা আর দুনিয়াও সিজনুল মমিন দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা জোরে কথা ঠিক কিনা জেলখানার কয়েদি যেমন ইচ্ছা অনুযায়ী চলতে পারে না জেলের নিয়ম অনুযায়ী চলতে হয় দুনিয়াতে যারা মুসলমান হবে তারা নিজের ইচ্ছা অনুযায়ী চলতে পারবে না আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলা লাগবে জোরে জন কথা ঠিক কিনা এই জন্য তো মুমিনদের জন্য জেলখানা জেলখানা মানে কি আর সালাত তো নাম শোনার পরে মুমিন ঘুম পাড়বি কথা কর না কেন ঘুম পাড়বে আর সালা নাম শোনার পরেও যে ঘুম পাড়ে সে মুমিন না কারণ সে জেলার নিয়ম মানতেছে না জেলার মানে আল্লাহ হুকুম করেছে ফজরে আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম ত্যাগ করো ঘুম হইতে নামা যদি উত্তম আপনি যখনই নামাজ পড়তে যাচ্ছেন তখনই ফেরেশতারা বলতেছে আল্লাহ কি মজার ঘুম সারা রাতের মধ্যে ফজর আগানের সময় ঘুমের মজাই আলাদা আর সেই ঘুম বাদ দিয়ে তোমার ডাক মজ্জনের আজান শুনে সে মসজিদে যায় আল্লাহ বলে ফেরেস্তা এরা দুনিয়াতে হলো জেলখানা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গেদের জন্য তাকায় আছে জান্নার জন্য আপনি যদি চান যদি জান্নার থেকে বের না হন তাহলে আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবার পারবে না বের করে দিবার পারবে পারবে লিমা কাকুলু আল্লাহ যা বলে আল্লাহ তাই করে আল্লাহ বলেছেন ফাদু হা খালিদিন কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে বাইর করে দিবে না খামা খা আপনি দুনিয়াতে কেন যাবেন যে বছর রাসুল মেরাজ করেছেন সেই বছর রাসুলের জীবনে তিনটা কষ্ট গেছে কয়টা এক নম্বর কষ্ট হলো সাসা আবু তালেব মারা গেছে আল্লাহ রাসুল বলেছেন মায়ের পেটে থাকা অবস্থায় আমি এতিম ছিলাম কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না অথচ আল্লাহ কোরআনে বলেছেন আলাম আপনাকে আমি এতিম হিসেবে পাইছি আর নবী বলতেছেন মায়ের পেটে থাকা অবস্থায় আমি এতিম ছিলাম কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না সাহেবেরা বললেন হুদুর কে আমি এতিম ছিলাম না রাসুল বললেন ভাগ্যগুণ এমন একটা চাষা পাইছি যেই চাষা আমাকে এমন আদর দিয়া দয়া দিয়া মহব্বত দিয়ে লালন পালন করেছে আমার যে বাবা নাই এটা আমি কখনো বুঝতেই পারিনি তাহলে আবু তালেবকে জাহান নামের আগুনে পড়তে হবে কারণ আবু তালেব রাসূলকে ভালোবেসেছেন কিন্তু রাসুলকে অনুসরণ করেনি আমার কথা কি বুঝলেন আপনারা যতই নবীকে করে এরিয় নবী সালাম আলাইকে বলে যতই কান্দাকাটি করেন আবু তালিমের মতো রাসূলকে मोहब्बत কেউ করে নাই রাসূল নিজে বলেছেন আমার বাবা না থাকার পরেও বাবা নাই এটা আমি বুঝতে পারি এরপরেও রাসূলের সিরাতকে রাসূলের অনুসরণ গ্রহণ করা না করার কারণে সে জাহান্নামের আগুনে পুড়বে চিন্তা করছেন সেই সাসা দুনিয়া থেকে বিদায় নিলেন কিছুদিন পরেই রাসুলের দরদের বিবি খাতিজাতুল কবরা দুনিয়া থেকে বিদায় নিলেন কিছুদিন পরে রাসুল চলে গেলেন তাইফের ময়দানে আল্লাহ রাসুলের জীবনের সবচাইতে কষ্টকর মুহূর্ত হলো তাইফের ময়দান সেই তাইফের ময়দানে গিয়ে রাসুল রক্তাক্ত হলেন আল্লাহ রাসুলের শুধু মুখ ছাড়া এই সিহারা ছাড়া রাসুলের দেহের এমন কোন জায়গা ছিল না যে জায়গায় ওরা পাথর মারেন আল্লাহ তালা বর্ণনা করেন আমি একদিন রাসুলকে গোসল করাতেছিলাম গোসল করানোর সময় রাসুলের মুখের দিকে তাকায় আর শরীরের দিকে তাকায় এক সময় আয়সা বললেন আপনার কি কোনোদিন বসন্ত ব্যায়াম হয়েছিল বসন্ত বেরাম তা আল্লাহ রাসুল বললেন কেন বলে আপনার মুখ চাঁদের মতন সুন্দর চাঁদের চাইতেও সুন্দর কিন্তু আপনার দেহের মাঝে মাঝে কালো কালো দাগ এটা কিসের দাগ আল্লাহ রাসুল বললেন এটা হলো তাইফের ময়দানে যখন কলিমার দাওয়াত দিবার গেছিলাম তখন তাইফবাসী আমাকে পাথর মারছে আইসা বললেন এ রাসুল আপনি কি আল্লাহর কাছে বলতে পারবেন না যে আল্লাহ আমার দেহের দাগ গুলো মোসন করে দাও এ কালো কালো দাগ আমার আর ভালো লাগতেছে না রাসুল বলে আইসারে আল্লাহ লাইলাতুল মেরাজ আমাকে বলেছিল আপনার দেহের সমস্ত দাগকে আমি মোচন করে দিব রাসুল বললেন ভগবান এই দাগ কিয়ামত পর্যন্ত আমার দেহের মধ্যে রাখতে হবে এই পাথরের দাগের অথিলাই আমি গুনাগার উম্মত সহ জান্নাতে যাবার সঙ্গে সঙ্গে আয়সা দোয়া করলেন আল্লাহ বিশ্ব নবী কলমার দাওয়াত দিতে গিয়ে যদি পাথরের আঘাত খায় যারা নবীর উম্মত হবে তারা কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করবে না দরকার হলে নবীর মতো তারাও আঘাত প্রাপ্ত হবে আজকে নবী আনা কাম করে কত বছর চল্লিশ বছর পাঞ্জাবি খুলতো পাঞ্জাবি খুলে দেখে তেল তেলা তো তেল তেলা গাহ দাগ নাই নবী আনা কাম করো নবী পিটন খায় একমাত্র সুলাইমান আর আদম নবী ছাড়া সমস্ত নবী বাতিলের দ্বারা আঘাত প্রাপ্ত হয়েছে প্রত্যেকটা নবীকে বাতিলের আঘাত করছে আজকে যারা বলে আমরা নবীর কাম করি কিন্তু বাতিল তাদের কিছুই বলে না বুঝবেন এটা নবীর কাম না এটা তলে তলে শয়তানের সঙ্গে আতাপ করার কামটা হ্যাঁ বুঝতে পারো জিবরাল বললেন কত কষ্ট আপনার ধুনিয়াই চাচা মারা গেল দরদের বিবি খাতিদা মারা গেল তাইফের ময়দানে রক্তাক্ত হলেন আপনি জান্নাতের মধ্যে ঢুকছেন ডাইলাতুল মেরাজে আর বের হন না আর ওই খামাকা দুনিয়াতে আপনি যান না সঙ্গে সঙ্গে নবী এত রাগ করলেন চিৎকার যে বললেন জিব্রাই যে কথা একবার বলেছ এই কথা তুমি আর দ্বিতীয়বার বলতে পারবা না সোনাল বলেন আপনারা বলেন তো জিব্রাইল কি নবীর পক্ষে বলতেছে না বিপক্ষে বলতেছে কথা কয় না পক্ষে না বিপক্ষে পক্ষে বলতেছে অথচ নবী রাগ করে বললেন জিব্রাহিম যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না আমি নবী আমার জন্য না আমি নবী হলাম আমার উম্মাতের জন্য হযরত বেলাল বললেন এ রাসুল আল্লাহ আমরা যখন দুনিয়া থেকে কবরে যাব তখন মুমকিন নাকির আমাদেরকে তিনটা প্রশ্ন করবে আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে কয়টা প্রশ্ন করবে। আমি কি উত্তর তো একজন সাহাবি হজরত বেলাল তিনি নবীকে প্রশ্ন করতে রসুল আমরা যখন কবরে যাবো মুসলমান যখন কবরে যাবে মুসলমানদেরকে কয়টা প্রশ্ন করা হবে তিনটা প্রশ্ন করা হবে কিন্তু আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে কয়টা করা হবে আল্লাহ রাসুল বললেন হজরত বেলাল তোমার কি মনে হয় তো বেলাল বলতে আমার মনে হয় আপনাকে দুইটা প্রশ্ন করবে আল্লাহ রাসুল বললেন কি কি দুইটা করবে বলে মান রব উকা এই দুইটা প্রশ্ন আপনাকে করবে কিন্তু আমার নাবি উকা এই প্রশ্ন আপনাকে করবে না কারণ আপনি নিজেই নবী খায়ালি নবী সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন তখন আল্লাহ রাসুল কানলেন খুব কানলেন তো সাহাবিরা বললেন হুজুর আপনি কেন কানতেছেন নবী বললেন দেখো তোমাদের ভাগ্য কত ভালো তোমাদের নবী আছে আর আমার ভাগ্য কত খারাপ আমার কোন নবী নাই তোমাদের ভাগ্য এত ভালো তোমাদের উকিল আছে ব্যারিস্টার আছে আল্লাহ হাকিমের কাছে তোমাদের ওকালতি করে তোমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে আর আমার ভাগ্য এত খারাপ আমার কোন নবী না সব সাহেবের কান্দেন বলে হুদুর আপনি তো নবী আপনার আমার নবী কে রাসুল একটা মারাত্মক কথা বললেন সিরাতে রাসুলের দিনে সিরাত সম্মেলনের দিনে শোনেন আল্লাহ রাসুল বললেন যারা মৃত্যুবরণ করবে তারা কবরে গেলে তাদেরকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে আজ মৃত্যুবরণ করবে না তাকে কোনো প্রশ্ন করা হবে না এ কথার ধরে রাসুল বুঝালেন আমাদের নবী মরা নবী না আমাদের নবী হলেন হায়াত নবী জোরে বলেন কথা ঠিককে না খালি সিরাজ শুনলে হবে না নবী সম্পর্কে একটু জানা লাগবে না জানলে মানবেন কেমন আল্লা আসল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী দুনিয়া থেকে মরায় মরার কথা তার জীবনী কেউ বলেন না নবী মরে গেছেন এ কথা যেন কোনো দিনও বলেন না বলবেন ইন্তেকাল কাল করছে বিদায় নিয়েছে নবীর শান বুঝতে হবে মর্যাদা বুঝতে হবে জোরে ঠিক কি না আপনি নবী না বুঝলে আল্লাহ কি বুঝবেন আল্লাহ বুঝতে গেলে তো নবী আগে বোঝা লাগবে নবীটা কে তা আল্লাহর আসল দুনিয়া থেকে যখন বিদায় নিলেন তখন কতকগুলো মহিলা হাদিসের মা আয়সার সাথে দেখা করলেন নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন তখন কতগুলো মহিলা এই মায়েরা যারা পর্দার অন্তর আছে শোনেন কতগুলো মহিলা এসে মা আয়সার কাছে সাক্ষাৎ করলেন মহিলারা বলতেছেন মা আমরা নবীর সম্পর্কে আপনার কাছে জানতে চাই আপনারা বলেন তো মেয়েরা কি নবীর কাছে আসতে পারতেন মেয়েরা পর্দা পর্দা বোঝেন আপনারা পর্দা বোঝেন আজকাল তো বউ পীরের কাছে যায় পীর বাবা পীর বাবার কাছে মুরিদ যায় মুড়িদের বউ যায় বাবার কাছে ফয়েদ যায় অথচ ইসলাম গ্রহণ করার পরে তিনি যখন বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে তার বিবি সময়ে বললেন ওগো স্বামী আপনার চেহারার মধ্যে নূর ঝুলতেছে আলো জ্বলতেছে কারণ কি ইয়াসার বললেন আমি ইমান গ্রহণ করছি ইমানের নূর আমার চেহারার মধ্যে আল্লাহ প্রকাশ করে দিছে বিবি সময়ে বলতেছে তাহলে আমিও ইমান গ্রহণ করবো বললেন আমি তো ঈমান গ্রহণ করছি আমার বউটাও ইমান গ্রহণ করতে চায় আমি কি আমার বউ আপনার কাছে নিয়ে আসবো তখন আল্লাহ রাসুল বললেন বাল্লিগো আয়া। তুমি যে ইমান গ্রহণ করেছো সেই ইমানের দাওয়াত তোমার বউয়ের কাছে দাও তোমার বউকে আমার কাছে আনা লাগবে না নবীর কাছে ইয়াসারের বউ আসলে নবীর কিছু হতো না কিন্তু এইটা বর্তমান ভণ্ডবীর দলিল নিত যদি সাহাবীর বউ নবীর কাছে আসতে পারে তাহলে মুরিদের বউ আমার কাছে আসতে পারবে না কেন জোরে জন্ম তো ঠিক কিনা কারণ লাগাতে কান আলে কোন ফিরা সুলিল্লাহি উসুয়াতুল হাসানা যদি সফলতা অর্জন করতে চাও নবীর আদর্শকে গ্রহণ করতে হবে নবীর বিবি ছাড়া নবী অন্য কোনো মহিলার সঙ্গে পর্দাহীন ভাবে দেখা করে নাই একটু জানতে চাই আইসা বললেন রেয়েরা তোমরা নবীর সম্পর্কে আমার কাছে জানতে আইস এখন আমি তোমাদের সামনে বলতেছি তোমরা নবীর সম্পর্কে শুনবে আমার স্বামী সম্পর্কে শুনবে একটু মনোযোগ তোমরা নবীর সম্পর্কে জানবে না যিনি উনি তো আপনার স্বামী আয়সা বলতেছে ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে একটু মনোযোগ দিয়ে শোনেন কয় বছর ছয় বছর বয়সে বিয়ে হয়েছে আর নয় বছর বয়সে আমি নবীর ঘরে ঘরে আইছি বছর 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 বয়সে বয়সে নবীর আর আইছে নবী দুনিয়া থেকে চলে গেছে তাহলে মা সঙ্গে নবী কয় বছর ছিলেন একটু হিসাব করেন নবীর উম্মত গরমের মধ্যে কি বিরক্ত লাগতেছে হিসাব করেন ছয় বছর বয়সে বিয়ে হয়েছে নয় বছর নবীর সংসার আইছে আঠারো বছরের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাহলে মাঝখানে নয় বছর মা বললেন এই নয় বছরে আমি নবী কি দেখেছি মাত্র তিনবার আর আমার স্বামীকে দেখেছি আমি হাজার হাজার বার এখন তোমরা কি নবী সম্পর্কে শুনবে না স্বামী সম্পর্কে শুনবে আপনাদের কি ধারণা আমাদের নবী কি অতি মানব না আমাকে মতোই অনেকে বলে আমরাও যা নবী হতেই আমরাও যা নবী এক বক্তা আওয়াজ করতে বলতেছে আমরা মাটির তৈরি নবীও মাটির তৈরি তখন সাইড থেকে একদিন বলতে তাহলে হামরাও যা নবী হতেই রে চাষ সুরজ গ্রহ তারা তারি নূরের ইশারা নুলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী সবাই বলেন নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যে জন সেই তো জাহানের ধনি নবী যখন স্বামী ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন আমরা যতই স্বামী হই না কেন আমার নবীর মতো ভালো স্বামী পৃথিবীর কেউ হতে পারে নাই আল্লাহ নবী যখন নবী ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী ছিলেন নবী যখন বদরের জেহাদে যাচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি আল্লাহর নবী যখন না ছিলেন নবীর মতন না কেউ থাকে নাই কুদার জ্বালায় নবী পেটে পাথর বানছেন আল্লাহ নবী যখন অত্যাচার সহ্য করেছেন নবীর মতন অত্যাচার সহ্য কেউ করে নাই আমার আল্লাহর নবী যখন নানা হয়েছে নবীর মতন শ্রেষ্ঠ নানা এই দুনিয়াতে কেউ হবার পারে নাই আবার নবী যখন শ্বশুর হয়েছেন ওসমান রাজি বলেন দুনিয়ার কে কেমন শ্বশুর পাইছে জানি না কিন্তু আমি এমন একজন শ্বশুর পাইছি তার মতন ভালো শ্বশুর এই দুনিয়াতে আর কারু নাই জোরে কোন আল্লাহ সুবহানাল্লাহ আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী শ্রেষ্ঠ যার কারণে আল্লাহ বললেন ওগো রাসূল মাতা কুমুর রাসূলু ফাখুজুহু আমা মানাহকুম আনহু ফান্তাহু আপনি যেইটা করবেন সেইটাই করা আপনার উম্মতের জন্য ফরজ হয়ে যাবে আর আপনি যেইটা নিষেধ করবেন সেইটা তাদের জন্য হারাম হয়ে যাবে

মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে জোরে কোন কথা ঠিক না ভাই যান করেছে এই মসজিদে কোবা নবী নির্মাণ করলেন নির্মাণ করার কারণ হল নবের দশম বৎসরে মেরাজ হয়েছে সেই মেরাজে আল্লাহ তারা নবীকে পাঁচ অক্ত নামাজ দিয়েছে নবী নামাজ নিয়ে মক্কায় চলে আসলেন পাঁচ অক্ত নামাজ পাওয়ার পরে নবী তিন বছর মক্কায় থাকলেন গোপনে গোপনে নবী সাহাবিদের নিয়ে নামাজ পড়েন আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আকিমুসলাত নামাজ কায়েম করো গভীর রাত্রে নবী বললেন আল্লাহ কোরআনে যত জায়গায় তুমি নামাজের কথা বলেছ প্রত্যেক জায়গায় বলেছ নামাজ কায়েম করো কিন্তু নামাজ কায়েম তো মতকায় করা যায় না নামাজ কায়েম করতে গেলে আজান দেওয়া লাগবে আজান দেওয়ার পরে সবাই চলে আসবে একজন ইমাম হবে মদদিন আকামত দেবে তারপরে নামাজ কায়েম হবে কিন্তু আল্লাহর নবী নামাজ কায়েমের কথা আপনি বারবার বলতেছেন আল্লাহ কিন্তু আমি তো নামাজ কায়েম করতে পারি না তাহলে এরকম সোরের মতন নামাজ পড়লে কি হবে আল্লাহ বলতেছেন আপনি যেইভাবে নামাজ আদায় করতেছেন মক্কায় এটার নাম হলো একরাও সালাত নামাজ পড়া কিন্তু নামাজ পড়ার জন্যে তো আমি আপনাকে পাঠাইনি নামাজকে কাইম করার জন্যে পাঠাইছি বর্তমানে আপনাদের জোগাড় বাড়াই আমরা মসজিদে এসার নামাজ পড়লাম এইটা কিন্তু নামাজ কাইম হলো না কেন আমরা যখন নামাজ পড়লাম তখন আমাদের মুসলমান দাবি করা কিছু মানুষ বাইরে হট্টগোল সরগোল করলো কথা ঠিক কিনা নামাজ পড়া অবস্থায় জিজ্ঞাসা করেন এসব নামাজ পড়ে তোমার নাম কি বলে আমার নাম হলো আব্দুল্লা আরেকজনকে জিজ্ঞাসা করলেন তোমার নাম কি বলে আমার নাম হলো আব্দুর রহমান তোমার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান অথচ এসব নামাজ বসিত হয়ে গেল তোমার খবর কি বলে আমি মুসলমান আছি কিন্তু আমি নামাজ পড়ি না যতদিন পর্যন্ত বাংলার জমি নামাজ পড়া হবে নামাজ কায়ে হবে না ততদিন মক্কার ইসলাম হবে আর মক্কার ইসলাম যে আকিমুদ্দিন দিন কায়েম করা যাবে না দিন কায়েম করতে গেলে নবীর সিরাতে মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে কথা বলেন কথা বলা লাগবে দিন কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে

আল্লাহ বললেন আজকে মসজিদে আল্লা নামাজের জামাত হবে নামাজ কাইম হবে ইসলামে প্রথম যেই নামাজটা জামাতের সঙ্গে পড়া হয়েছে সেই নামাজের নাম হলো জোহরের নামাজ আজান দিয়ায়